হ্যালো, আসসালামু আলাইকুম। আমি আজকে ছোট ছোট যে গুঁড়ো গুঁড়ো চিংড়ি মাছগুলো থাকে না, সেই চিংড়ি মাছের আমি ভর্তা তৈরি করে দেখাবো। তো এই জন্য আমি এই গুঁড়ো গুঁড়ো যে চিংড়ি মাছ সেগুলো নিয়ে নিয়েছি। এখানে নিয়েছি আমি পেঁয়াজ কুচি, রসুন কুচি, নিয়েছি আমি কাঁচামরিচ এবং দুটা শুকনা মরিচ নিয়েছি। তো এখন এগুলো আমি অল্প পরিমাণের হলুদ, ঠিক একদম অল্প না, মানে যতটুকু প্রয়োজন লাগে আর কি, মোটমাট এখানে আমি হাফ চামচ দিয়েছি হলুদের গুঁড়া এবং আমি এখানে লবণ দিয়েছি। হলুদ এবং লবণ আমি আধা চা চামচ করে দিয়ে দিয়েছি। আর এটা আমি সরিষার তেলে ভাজবো। আমি সরিষার তেলটা আগেই দিয়েছি। এখন এগুলো আমি খুব ভালো করে ভেজে নিব। এই তো আমার মাছগুলো ভাজা হয়ে গিয়েছে। তো মাছগুলো আসলে আমি খুব বেশি এটা ভাজা ভাজা করি না। এখানে আমি পেঁয়াজ একটু মানে ক্রাঞ্চি থাকতে ভালো লাগে, পেঁয়াজ, কাঁচামরিচ, শুকনা মরিচ এবং মাছ এখানে মোটামুটি আমার ভালো করে ভাজা হয়ে গিয়েছে, কিন্তু মচমচে হবে না, ভালো মতো সবগুলো সিদ্ধ হয়ে যাবে। তো এগুলোকে আমি এখন ভর্তা করে নিব। আমি এরকম একটি ছেঁচনার ভিতরে নিয়ে নিয়েছি। আসলে আমি ভর্তা খেতে খুবই পছন্দ করি, তো এর জন্য আসলে আমি এত মিহি ভর্তা পছন্দ করি না। আর আসলে পাটায় বাটার মতো আসলে আমার অত এনার্জিও নাই। তো এর জন্য আমি যেহেতু পছন্দ করি, এর জন্য আমি বেশিরভাগ ভর্তাগুলোই আমি এরকম ছেঁচনার ভিতরে করে থাকি। আমার ছেঁচনাটা ভালোই, একদম ছোট না, মোটামুটি ভালোই বড় এই ছেঁচনাটি। তো এটা দিয়ে আমার অনেক ভালো কাজ হয়। তো আর এগুলো ভর্তা আসলে একদম মিহি ভালো লাগে না, একটু হালকা মিহি হবে, আবার কিছু একটু দানা দানা থাকবে, এগুলো ভালো লাগে। আর এই যে ছোটো যে চিংড়ি মাছগুলো, এটা কিন্তু আসলে দেখা যায় শীতকালে বেশি পাওয়া যায়। তো আসলে ওই টাইমে যদি কিনে একটু ফ্রোজেন করে রাখা যায়, তাহলে আসলে 12 মাসই মোটামুটি খাওয়া যায়। আমি আসলে মোটমাট এরকমভাবে কিনে রেখে দিই, 12 মাসই খাই। তো এখন আমি এগুলো ভর্তা করে নিচ্ছি। তো আমি এরকমভাবে ভর্তাটি করে নিচ্ছি। ব্যাস, ভর্তাটি আমার তৈরি হয়ে গিয়েছে। যারা আমার মতো আছেন ভর্তা প্রেমী বা যারা মাছ ভর্তা পছন্দ করেন, তারা অবশ্যই এই রেসিপিটি ট্রাই করবেন। এটা ভাত দিয়ে খেতে অসম্ভব মজা হয়। ধন্যবাদ সবাইকে।